আপনি এখন আমাদের মুসলমান ভাই আল্লাহ আপনার সব গুলা মাফ করে দিয়েছেন আমি তাদের সামনে একটু আলিঙ্গন করে জাতির সামনে তাকে শ্রদ্ধা নির্যাদন জানাচ্ছি अल्लाह आपकी मोहब्बत और इत्तेला अल्लाह हु अकबर अल्लाह हु अकबर अल्लाह हु आजिद दुआ कब कर ए तकदीर शोम बेटा मत कर तकदीर माइंड का तकदीर ये कंट्रोल में बाप में है येड़ा एक फोटो शो भी दिए एक फोटो ए भाई सी गई नहीं আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি আজকের এই মহাদেব অনুষ্ঠানে তিনজন ব্যক্তি হিন্দু ধর্ম থেকে আমাদের ইসলাম ধর্মে দীক্ষিত হচ্ছেন আমি তাদের নাম করে শোনাচ্ছি জেলা জয়পুরহাট নোডা রিপাবলিকের কার্যালয় ধর্ম রূপান্তর এভিডিভিট এক নম্বর শ্রী বিপ্লব চন্দ্র পিতা শ্রী দিলীপচন্দ্র সরকার মাতা জয়ন্তী রানী সাং হিন্দুপাড়া গ্রাম নন্দীগ্রাম পোস্ট নিকটদিগি থানা পাঁচজীবী জেলা জয়পুরহাট জন্ম তারিখ দোসরা মার্চ উনিশশো পেশা নাপিত জাতীয়তা বাংলাদেশি ধর্ম ছিল হিন্দু সনাতন রিতা রানী স্বামী শ্রী বিপ্লব চন্দ্র পিতা উত্তম কুমার মাতা শ্রীমতী শিল্পী জেলা জয়পুরহাট জন্ম তারিখ এগারোই জুলাই দু হাজার ছয় পেশা গৃহিণী জাতীয়তা বাংলাদেশি ধর্ম হিন্দু সনাতন আমরা ধর্মত প্রতিজ্ঞাপূর্বক ঘোষণা প্রদান করতেছি যে আমরা শালক ও শালিকা জ্ঞান বুদ্ধি সম্পন্ন পুরুষ ও নারী হইতেছি বটে আমরা আমাদের ভালোমন্দ বুঝিতে সম্পন্ন সক্ষম আমরা আরো ঘোষণা প্রদান করিতেছি যে আমরা মুসলিম ব্যক্তিবনের সহিত চলাফেরা করিয়া তাহাদের ধর্মের সম্পর্কে শুনিয়া জানিয়া বুঝিয়া ইসলাম ধর্ম ভালো লাগায় এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা হিন্দু ধর্ম ত্যাগ করিয়া মুসলিম ধর্ম গ্রহণ করিব আমরা শ্রী বিপ্লব চন্দ্র রীতা ও আমাদের নাবালক পুত্র সন্তান যার বয়স এক বছর ছয় মাস অদ্য হিন্দু ধর্ম ত্যাগ করিয়া মুসলিম ধর্মের একজন মৌলবি দ্বারা কালিমা পড়িয়া মুসলিম ধর্ম গ্রহণ করিলাম এখন থেকে আমরা মুসলমান ধর্মের সকল নিয়ম কানুন মানিয়া চলিব এবং সেই মতো নিজেদের জীবন পরিচালনা করিব এবং আমাদের নাবালক পুত্র সন্তানকে ইসলাম ধর্ম মতে লালন পালন করিব অধ্য হইতে আমরা শ্রী বিপ্লব চন্দ্র হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মোহাম্মদ আবদুল্লাহ রিতা হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মুসাম্মদ ফাতেমা খাতুন ও আমাদের নাবালক পুত্র সন্তান রাজের হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মোহাম্মদ তামিম হোসেন নাম নামকরণ করিলাম তাহলে আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ হইতে সকল স্থানে এবং সকল অফিস আদালতে মুসলিম নাম মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ فاطمه খাতুন ও আমাদের পুত্র মোহাম্মদ জামিম হোসেন নামের ব্যবহার হইবে এবং উক্ত বিষয়ে কেহ কোনো অয আপত্তি করিতে পারিবে না মর্মে জয়প্রহড় নোটারি পাবলিক কার্যালয়ে হাজির হইয়া ঘোষণা প্রদান করিলাম আল্লাহু আকবার সাধুদারতে স্বেচ্ছায় সজ্ঞানে সতস্ফূর্ত অন্যের বিনা প্রয়োজনায় অদ্য জয়পুরহাট নোটারি পাবলিক কার্যালয়ে হাজির হইয়া অত্র মাধ্যমে আমাদের হিন্দু ধর্ম ত্যাগ করিয়া ইসলাম ধর্ম গ্রহণ পূর্ব মুসলিম নামে পরিচিত হইব এবং ইসলামী জীবন বিধান দ্বারা আমাদের জীবন পরিচালনা করিব মর্মে ঘোষণা প্রদান করিলাম

আলহামদুলিল্লাহ বাংলাদেশের এক ঐতিহ্যবাহী জেলা জয়পুরহাট তার অন্তর্গত একটি উপজেলা তার নাম হল পাঁচ দিনের আজকের এই সুনাম ধন্য গ্রাম নন্দীগ্রাম এই নন্দীগ্রামের আজকের এই তাফসিলুল করার মাহফুলে মহান মাহবুদের সদয় রহমত নেয়া আমরা যারা হাজির হয়েছি আল্লাহ রাসুল বলছেন যে মুসলমানেরা অমুসলিমদেরকে কালেমা পরে ইমানের দাওয়াত গ্রহণ করান ওই মজলিসে যদি আল্লাহর খালেজ বান্দা থাকে ওই ওসিলায় আল্লাহ তালা তাদেরকে জান্নাত দিয়ে দেবে আমরা জীবনে কিছু করতে পারিনি আল্লাহ আমরা তিনজন সোনার টুকরা মানুষকে আজকে কালেমার দাওয়াত পরিয়ে দেব আল্লাহ আমাদের এই দাওয়াত এই কালেমা পড়ান আপনি কবুল করবেন বলুন আমি আপনাদের প্রত্যেকের সচেষ্টায় সরকারি কর্মচারী কর্মকর্তাদের প্রচেষ্টায় লটারি ক্লাবের উকিলদের সহযোগিতায় ওনাদের মনের বাসনা আমরা ইসলাম গ্রহণ করব সেই সুবাদে এই পঞ্চাশ হাজারের মতো মানুষ এই কোরআনের মাহফিলের আমরা দাঁড়িয়ে আমাদের জীবনের এই আশা কিয়ামতের দিন যদি কোন আমলও না থাকে আল্লাহ আজকের এই আমলটা কবুল করে নেন আমি ধন্যবাদ দিচ্ছি এক ভাই আর তাদের এক ছেলে ছোট্ট ছেলে এত বড় রহমত নিয়ে আল্লাহর পথে যাত্রা শুরু করেছেন হয়তো অনেকদিন আগে সুবিধার সুযোগ হয় নাই এই তৃতীয়বার দেশ স্বাধীনের পর ওনাদের অন্তরে আরো স্পৃহা জেগেছে এই মুহূর্তে এতগুলি ইমানদারের সামনে রন্তি গ্লামের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে এক্ষুনি তাদেরকে আমরা কালিমা পরে ইমান গ্রহণ করাবো যাদের নামগুলি আপনারা শুনেছেন আমিও তেলাওয়াত করছি এই তিনজন একজন আল্লাহর বান্দি দুইজন আল্লাহর বান্দা এক দুইজন হলেন পিতা পুত্র আর একজন হলেন মা আগের নাম শ্রী বিপ্লব মালিক পরের নাম উনি গ্রহণ করেছেন আবদুল্লাহ। আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ নাম হল আবদুল্লাহ শ্রীমতী রীতা রানী বোন আমার বোর এসেছেন ওনার অন্তরের খবর আমি শুনেছি এখানে এসে আরো দুইজন ভাই আমাকে বলেছেন যে ওই মহিলা চার এত আমি মারা তাহলে আমি ইসলাম নিয়ে মরতে পারলাম না আপনাদের মাহফিল উনি হাজির হয়েছেন ওনার নাম আগের নাম শ্রীমতী রানী এখন উনি পছন্দ করেছেন নাম এই দুইজন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে একটি সন্তান আল্লাহ দিয়েছেন তার নাম ছিল সিরি রাজ এখন উনি নাম পিতা মাতা পছন্দ করেছেন তামিম হাসান আল্লাহ ছোট্ট ভাইকে আল্লাহ যেন সবচেয়ে বড় হাফেজ এবং আলিম তৈরি করান যদি আমি আমরা এখনই এই তিনজন মানুষকে কালেমা পরিয়ে আছেন ওই আপনার ছেলের হাতটা ওই আপনার হাতের সাথে দেন আমার সাথে বোন আপনি আছেন আপনিও পড়বেন আমি সনাতন ধর্মে ছিলাম বলার বলার দরকার নেই মনে মনে বলবে আমি ইসলাম ধর্মের অনুপ্রেরণাতে মুসলমানদের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক পারিবারিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন অনেকগুলি কথা শুনে জেনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চেয়েছি আজকে এতগুলি লোকের সামনে আপনাকে আমরা রসুনের শ্রেষ্ঠ কালিমা কালিমায় তৈরি

তার স্ত্রী বাবার সম্পদ থেকে বাহরুম আমরা জানা এতগুলির লোক এখানে হাজির আছি আমাদের দায়িত্ব আর আনসারদের মতো সহযোগিতা করে ওনাদের তিনজনকে পুনর্বাসন করা আমার কাছে যখন ওনারা বলেছেন সহ আমি বলেছি আগে কত দিবেন এটা আপনাদেরকে বলতে হবে জনগণ আছে জনগণের যদি নিজের স্ত্রীকে তালাক দেয়া বক্কার মহাজেদেরকে দিতে পারেন বাগান যদি দিতে পারেন তাদের সম্পদ থেকে হিসেবে দিতে পারেন আমরা কি দিতে পারবো না পারবো কি পারবো না আমরা তৃতীয়বার বাংলাদেশ স্বাধীনের পর প্রথম আমরা দেখাবো মুসলমান কাউকে অবহেলা করে না এই মাত্র এই মাত্র নব মুসলিমকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আলহাস রাজু সাহেব পাঁচ হাজার টাকা হোসেন হোসেন দশ হাজার টাকা রশিদ পাঁচ হাজার টাকা মোহাম্মদ ইউসুফ মাস্টার ব্যবসার জন্য তার থাকার জন্য ঘর ফিরিয়ে দিয়েছেন উনি ওখানে ব্যবসা করবেন উনি যেহেতু নাপিত আপনাদের আমাদের দায়িত্ব তিন মাস পর পর যদি চুল কাটতে হয় ওনাকে স্বাবলম্বী করার জন্য আপনি চুল কাটে কিছু টাকা বেশি দিয়ে ওনার কাপ থেকে ফিরবেন এরপরে ঢাকার মাওলানা মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী আমি আমিও ইনশাল্লাহ দিয়ে দেব মাহফিলের শেষে আমারটা আমি ঘোষণা দেব ইনশাআল্লাহ আপনারা সবাই বসবেন কথা হবে কেউ উৎছেন করতে করবেন না আমরা কোরআন থেকে কথা শুনবো ঠিক আছে ঠিক আলহামদুলিল্লাহ ভাই যান ধন্যবাদ তোরাকেরা খেলা আপনাদের আপনারা এখন মাসুম যাগুলা দর্দ আল্লাহু